প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ চতুর্থ সেমেস্টার দর্শন মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মানবতাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথের দার্শনিক চিন্তাভাবনা বিশ্লেষণ করো অথবা রবীন্দ্রনাথের মানবতাবাদ ব্যাখ্যা করো। মানবতাবাদ হলো এমন একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গি যা মানব প্রকৃতির অস্তিত্ব, মানবিক নীতি ও মানবিক বিষয়গুলি নিয়ে সবিচার আলোচনা করে ও সেগুলির গুরুত্ব অনুধাবনের প্রচেষ্টা করে। রবীন্দ্রনাথের ভাবনাতে বিভিন্নভাবে মানবতার প্রকাশ ঘটেছে। রবীন্দ্রনাথ মানবতার পূজারী, মানবপ্রেম তার দার্শনিক চিন্তার মূল বিষয়। 1930 খ্রিস্টাব্দে অক্সফোর্ডের ম্যানচেস্টার কলেজে হিবার্ট ট্রাস্ট যে বক্তৃতার আয়োজন করেছিল তাতে রবীন্দ্রনাথ একটি ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণের ভিত্তিতে তিনি রিলিজিয়ন অফ ম্যান বা মানুষের ধর্ম গ্রন্থটি প্রণয়ন করেন। এই গ্রন্থে তিনি অত্যন্ত যুক্তিনিষ্ঠভাবে মানব ধর্মকেই মানুষের একমাত্র ধর্মরূপে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। রবীন্দ্রনাথের জীবন দর্শনেও মানবতাবাদের একটা বিশেষ ভূমিকা আমরা লক্ষ্য করি। তবে জাগতিক বিবর্তনেও যে কাহিনী বিজ্ঞান আমাদের গোচরে এনেছে অথবা মানুষের আবির্ভাব, ক্রমবিকাশ প্রভৃতির পশ্চাতে জৈবিক বিবর্তনের যে বিচিত্র ইতিহাস বিজ্ঞান আবিষ্কার করেছে, রবীন্দ্রনাথের মানবিক উপলব্ধি সেই সত্যকে আশ্রয় করে গঠিত বা বিকশিত হয়নি অথবা আধুনিক কালে দর্শন চিন্তা মানুষকে তার সমগ্র কর্মের কর্তা, তার সমগ্র অস্তিত্বের নিয়ামক রূপে নির্ধারণ করে তাকে যে মর্যাদা দান করেছে, রবীন্দ্রমানস সেই ভাবনা দ্বারাও প্রভাবিত হয়নি। তার উপলব্ধিতে মানবিক ঐশ্বর্যের স্বরূপ অন্য প্রকার। 19 শতকে বাংলা সাহিত্যে মানবতাবাদ শব্দটি এসেছে। মানুষের ধর্ম বা রিলিজিয়ন অফ ম্যান গ্রন্থে রবীন্দ্রনাথ মানুষ, মনুষ্যত্ব ও মানবতা বিষয়ে তার অভিনব অভিমত ব্যক্ত করেছেন। বইটিতে তিনি জানিয়েছেন, মানুষের দুটি দিক আছে। একটা দিক বিষয়বুদ্ধি নিয়ে নিজের সিদ্ধি খোঁজে, সেখানে সে জীব হয়েই বাঁচতে চায়। আর একটা দিক ব্যক্তিগত প্রয়োজনের সীমা ছাড়িয়ে ব্যক্তিস্বার্থের প্রবর্তনাকে অস্বীকার করে, সেখানে সে নিজের ব্যক্তিগত জীবনের চেয়ে বড় জীবন বাঁচতে চায়। স্বার্থ আমাদের যেদিকে ঠেলে নিয়ে যায় তার মূল প্রেরণা মেলে সমস্ত জীব প্রকৃতিতে। কিন্তু মানুষ মরণশীল ও মুনি বলেই সে বুঝেছে যা আমাদের ত্যাগের ও তপস্যার দিকে নিয়ে যায় তাই হলো মনুষ্যত্ব অর্জন করার জন্য সাধনার প্রয়োজন।
রবীন্দ্রনাথের মতে মানবতা হলো সমস্ত বিশ্বাসের ব্যবহার যা কোনো কিছুকে মানুষ বলে মনে করতেও সাহায্য করে। মানুষের মনই বস্তুর অর্থ এবং তাৎপর্যকে প্রতিফলিত করে। তাই তার ভাববাদ হলো মানবতাবাদী। তার মতে মানুষের মন হলো আয়না বা বাইরের যা ঘটে তাকে প্রতিফলিত করে। মনের ক্রিয়া কেন্দ্রের পরিবর্তনের জন্য আনন্দদায়ক। কোনো কিছু আমাদের কাছে দুঃখপূর্ণ কিছু মনে হয়। মানুষের ব্যক্তিত্বে যে কোনো প্রচেষ্টা সে যে সত্য বিষয়ে সংশ্লিষ্ট সব কিছুকে তাতে রূপান্তর করতে পারে। এই কারণেই সূর্য উদয়ের সৌন্দর্য সম্পর্কে আমাদের নিত্য আগ্রহ থাকে, কেননা এই ঘটনা আমাদের সৌন্দর্য চেতনার সঙ্গে সম্পর্কিত। রবীন্দ্রনাথের মতে ব্যক্তি মানুষ ও সমগ্র মানুষ এই দুটি ভাব মানুষের মধ্যে থাকে এবং এই দুটির মধ্যে প্রভেদ রয়েছে। ব্যক্তি মানুষ তার ব্যক্তিগত গণ্ডির মধ্যে আবদ্ধ থাকে। ওই সীমার মধ্যে সে তার নিজের বিষয়, সম্পত্তি, জ্ঞান, কর্ম, সাহিত্য প্রভৃতির মধ্যে মগ্ন থেকে সাধারণ জীবরূপে বেঁচে থাকতে চায়। রবীন্দ্রনাথের মতে ব্যক্তি মানুষের অভিমুখ ক্ষুদ্র আমিত্বের তথা স্বার্থের দিকে, কিন্তু সমগ্র মানুষ যার মধ্যে প্রকৃত মনুষ্যত্ব রয়েছে তার অভিমুখ বিশ্ব আমি তথা আত্মত্যাগের দিকে। ব্যক্তি মানুষ আত্মব্যাপ্তির মাধ্যমেই স্বকীয় সীমাকে অতিক্রান্ত করে বৃহৎ মানুষ বা সমগ্র মানুষে উপনীত হতে পারে। দেশ, কাল, জাতি, ধর্ম, বর্ণ, অর্থ প্রভৃতি পরিচ্ছেদের কারণে বাহ্যিক দিক হতে ভিন্ন ভিন্ন মানুষ রয়েছে, কিন্তু অন্ত্রে রয়েছে সমস্ত পরিচ্ছেদরহিত এক মানব সত্তা। রবীন্দ্রনাথের মানবতাবাদের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল মানুষের নিজের অন্তরের মধ্যে যে পরম সম্পদ নিহিত রয়েছে তার আবিষ্কার এবং সেই সম্পদ যে অন্যের মধ্যেও সুপ্ত রয়েছে এই বোধ থেকে মানবপ্রীতি, প্রেম, নিঃস্বার্থ ত্যাগ ও সেবার প্রকাশ ঘটানো। এই মানবপ্রেমে উচ্চ নিচ, ধনী দরিদ্র, হিন্দু অহিন্দু প্রভৃতি বর্ণভেদ ও জাতিভেদের কোনো স্থান নেই। মানুষের একটি পরিচয়ই তার কাছে বেশি মূল্য পেয়েছে যে সে মানুষ। আর এই মানুষকে ভালোবাসার মন্ত্র আজীবন জপ করেছিলেন বলেই তিনি বলতে পেরেছিলেন, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। আসলে রবীন্দ্রনাথের চিন্তাভাবনায় উপনিষদের আদর্শ, পাশ্চাত্যের আধুনিক মানবতাবাদ মিলেমিশে এক হয়ে গিয়েছে। তিনি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করতেন যে সেবা ও ত্যাগের মহান মন্ত্রের দ্বারা মানবজাতির কল্যাণ সাধন সম্ভব হবে। রবীন্দ্রনাথ তার অসংখ্য লেখায় মানব সেবাকে, নিঃস্বার্থ ত্যাগকে মনুষ্যত্বের যথার্থ আদর্শ বলে উল্লেখ করেছেন। মানুষই অর্থাৎ নরনারায়ণের প্রতি তার প্রবল আস্থা ছিল, তাই তিনি মানুষের মঙ্গল, কল্যাণ, সেবাপরায়ণতাকে তার মানবতাবাদের চরম লক্ষ্য ও মূল মন্ত্র হিসেবে গণ্য করেছিলেন।